আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজকে ১৭ রমজান মঙ্গলবার, আসমানের দরজা কিন্তু খোলা, রহমতের দরজা খোলা। আল্লাহ রব্বুল আলামিন আসমানের দরজা খুলে কুদরতিভাবে বসে আছেন, তার বান্দাদের তার বান্দিদেরকে ডাকতেছেন। allahuakbar। আজ ১৭ রমজান মঙ্গলবার, আপনি যদি আমার সাথে দুইটা দোয়া তিনবার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যদি সেই তৌফিক দান করে, তাহলে আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। allahuakbar। দুইটি দোয়া আজ মঙ্গলবার ১৭ রমজান, কেউ খালি হাতে যাবেন না। আল্লাহ রব্বুল আলামিন দোয়া শিখাইয়া দিয়েছেন, জিব্রাইলকে দোয়া শিখাইয়া দিয়েছেন, জিব্রাইল দোয়া করছেন, আল্লাহর রসুল আমিন বলছেন, মাহে রমজান পাইল, মাগফিরাতের ১০ দিন পাইল, কিন্তু নিজের গুনাহ আল্লাহর কাছে চায়া মাফ করাই নিতে পারলো না, তার উপরে আল্লাহ তাআলা লানত, সে ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা কেউ আজকে ইনশাল্লাহ খালি হাতে যাব না। এই দুইটা দোয়া পাঠ করার মাধ্যমে আমাদের গুনাহগুলা যেমন মাফ হবে, আমাদের দুনিয়ার টেনশন কমে যাবে, অভাব দূর হয়ে যাবে, ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। যারা নিঃসন্তান দম্পতি তাদের সন্তানের ব্যবস্থা করে দিবেন। কে বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন সূরা নূহের মধ্যে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। যে এই শক্তিশালী রসুলের শেখানো পাওয়ারফুল ইস্তেগফারটা পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে গাইবীভাবে তার রিজিকের ব্যবস্থা করবে। সে কল্পনাও করতে পারে নাই যে এই জায়গার থেকে তার রিজিকের ব্যবস্থা হবে, এমন জায়গার থেকে তার সম্পদের ব্যবস্থা হবে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবানিনা বিআমওয়াল, তার সম্পদের ব্যবস্থা হবে, সে কল্পনাও করতে পারে নাই। যারা নিঃসন্তান দম্পতি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সন্তানের ব্যবস্থা করবেন। যারা ঋণগ্রস্ত আল্লাহ রব্বুল আলামিন ঋণ পরিশোধের ব্যবস্থা করবে। যারা অভাবগ্রস্ত অভাব অনটন দূর করে দিবেন। যারা অভাবগ্রস্ত নয়, বারাকাত পান না, ঘরের মধ্যে খায়ের বারাকাত নাই, সুখ শান্তি নাই, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে, এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা তার সেই ব্যবস্থা করে দিবেন। allahuakbar। এই জন্য আজকে মঙ্গলবার ১৭ রমজান, মাগফিরাতের ১০ দিন আস্তে আস্তে চলে যাচ্ছে। আমাদের গুনাহগুলা মাফ হইল কিনা জানি না, আমাদের পিতামাতা অন্ধকার কবরে, তাদের গুনাহগুলা মাফ হইল কিনা জানি না। আল্লাহ তাআলার কাছে আজকের দোয়া দুইটা যদি আমার সাথে পড়তে পারেন, আপনার এই চোখ দিয়া যা গুনাহ করেছেন, অনেক টিভি সিনেমা দেখেছেন, এই কান দিয়া কত ব্যভিচারের কথা শুনেছেন, কত নাটক সিনেমা শুনছেন, গান শুনেছেন, মিথ্যা পাপাচারের কথা শুনেছেন, এই জবান দিয়া কত মিথ্যা কথা বলেছেন, কত শেখায়েত করেছেন, মিথ্যা তোহমত দিয়ে ফেলেছেন অজান্তেই, ইচ্ছা ছিল না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আর রসুল বলেছেন, নবীজি বলেছেন, এই শক্তিশালী ইস্তেগফারটি পাওয়ারফুল, ছোট্ট কিন্তু শক্তিশালী পাওয়ারফুল ইস্তেগফারটা যে পাঠ করবে তার গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, আল্লাহ রব্বুল আলামিন সেই গুনাহগুলো মাফ করে দিবেন। allahuakbar, বিহামদি। তো আমরা আগে এই ইস্তেগফারটার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের আমল শুরু করব। আমার সাথে সাথে পড়বেন, আমি বলে একটু থামবো, তারপরে আপনারা পড়বেন। তিনবার ইনশাআল্লাহ তাআলা পড়ব, আমার সাথে বলবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার সাথে বলবেন, একবার হলো, আরো দুইবার পড়ব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ, allahuakbar। আপনার তকদির ভালো, আপনি একটি islamicvideo দেখতে পেরেছেন, আমার সাথে পড়তে পেরেছেন। আপনার অজু থাকুক না থাকুক, দোকানপাটে যেখানে আসেন সব অবস্থায় আপনি পড়তে পারবেন, এই ভিডিওটি দেখতে পারবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই ছোট্ট ছোট্ট আল্লাহর রসুলের পাওয়ারফুল শেখানো এই দোয়াগুলো, ইস্তেগফারগুলো পড়তে পারবেন। allahuakbar। তো islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে আমরা ভিডিওটি লাইক করব, কমেন্ট করব, সাবস্ক্রাইব করব এখনই, তাহলে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। তাতে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। যে দেখবে শুধু আমল নাও করে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাদিসের এক একটা কথা শোনার দ্বারা এক এক বছরের নেকি, আর মাহে রমজানে হওয়ার কারণে সেটা 70 থেকে 700 গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। allahuakbar। অনেকে অভিযোগ করেন, কমেন্ট করেন, হুজুর আমার অভাব দূর হয় না, বিভিন্ন রকমের অভাবের মধ্যে রয়েছি, আমার স্বামীর চাকরি হয় না। অনেকে অভিযোগ করেন চাকরি হয়েছে কিন্তু বেতন বাড়ে না, প্রমোশন হয় না। অনেকে অভিযোগ করেন ঋণগ্রস্ত হয়ে পড়েছি, ঋণ দূর হয় না। আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন নাই, আল্লাহ তাআলা তো বলেছেন আমার কাছে চাও, অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আমি আসমানে রিজিক রেখেছি, আমার কাছে চাও, আমি তোমাকে রিজিক দান করব।
allahuakbar। আল্লাহ রব্বুল আলামিনের রসুলের শেখানো আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আমার সাথে এখন পড়বেন ইনশাআল্লাহ তাআলা। আপনার ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহ তাআলা ঋণ পরিশোধের ব্যবস্থা করবে। আপনার সমস্ত অভাব অভিযোগ আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই নামের মধ্যেই অর্থ হইল অভাব মোচনকারী। হে অভাব মোচনকারী, আল্লাহ তাআলার রসুল বলেন, কেউ যদি আল্লাহ তাআলাকে একবার ডাক দেয় আল্লাহুম্মা ফিরলি বলে, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা, যাও আমি তোমার গুনাহগুলো মাফ করে দিলাম। allahuakbar। আপনি 7বার পড়বেন, 5বার পড়বেন বা 11 বার পড়বেন, এরকম বেজোরভাবে যদি পড়েন আল্লাহ তাআলা কি একবারও ডাকে সাড়া দিবেন না? রোজা অবস্থায় দিনে হোক রাতে হোক, যখনই সময় পাবেন তখনই এই আমলটা করতে পারবেন। এই ভিডিওটি যখনই দেখবেন, আপনার রোজা থাকুক না থাকুক, ঘরে আছেন, বাজারে আছেন, দোকানপাটে হাঁটতেছেন বা আপনি গাড়িতে আছেন, যেখানেই থাকুন না কেন এই আমলটি আমার সাথে সাথে করতে পারবেন। আমার সাথে বলবেন এখন ইনশাআল্লাহ। এই দোয়াটি আমরা 7বার পাঠ করব। ছোট্ট একটু দোয়া, কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী, রসুলের শেখানো। ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, কাজিয়াল না কদি, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। হে অভাব মোচনকারী, হে অভাব মোচনকারী, হে অভাব মোচনকারী। allahuakbar। আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত অভাব অভিযোগগুলো দূর করে দিবেন, আপনি মন থেকে যদি পাঠ করতে পারেন। আল্লাহ তাআলার রসুল আম্মাজান জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালবেলা ফজরের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, চাশতের নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করতেছিলেন, তসবিহ তাহলিল পড়তেছিলেন। দুপুর বাজে, কিতাবের মধ্যে লেখে প্রায় তখন বাজে 11টা ঠিক দুপুরে আল্লাহ তাআলার রসুল যখন ঘরে আসলেন, আম্মাজান জুয়াইরিয়াকে বললেন, আমি তোমাকে যেমন দেখেছি তুমি কি ওই অবস্থায় আছো? অর্থাৎ তোমাকে নামাজের হালতে দেখে গেছি, তসবিহ তাহলিল পড়তে দেখেছি, তুমি কি এখনও তসবিহ পড়তেছো? এখনও কি কোরআন তেলাওয়াত করতেছো? মাঝে কি ওঠো নাই? মাঝে কি কোনো বিরতি দাও নাই? আম্মা জান জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকাল থেকে এই পর্যন্ত আমি ইবাদতের মধ্যেই আছি। জুয়াইরিয়া, তুমি সকাল থেকে 11টা পর্যন্ত যত আমল করেছো, আমার একটি তসবিহ যদি তুমি একবার পাঠ করো, আল্লাহ তাআলা তোমাকে তার চাইতে বেশি নেকি দান করবেন। allahuakbar। যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, তসবিহ তাহলিল পড়তে পারি না, রসুলের শেখানো ওই ছোট্ট দোয়াটি আমার সাথে একবার পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে অর্ধদিন পর্যন্ত আমল করলে, কোরআন তেলাওয়াত করলে, তসবিহ তাহলিল করলে যে আমল, যেই নেকি দান করতেন, আল্লাহ তাআলা আপনাকে সেই পরিমাণ নেকি দিয়ে দিবেন। allahuakbar। আমরা ডাকতে জানি না, এই জন্য আমরা কোনো ফলাফল পাই না। ডাকার মতো ডাকতে পারলে অবশ্যই আল্লাহ তাআলা সাড়া দিবেন। আমার সাথে বলবেন এই দোয়াটি ইনশাআল্লাহ তাআলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। একবার পড়লাম, আরেকবার, দুইবার, তিনবার পড়বো ইনশাআল্লাহ আমরা। আমি বলে একটু থামবো, তারপর আপনারা বলবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। allahuakbar। যারা পড়তে পেরেছি সৌভাগ্যবান, আল্লাহ তাআলা আপনার নসিব ভালো, এই জন্য ভিডিওটিতে ক্লিক করতে পেরেছেন, পড়তে পেরেছেন। সবাই পড়তে পারবেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময় ওই দোয়াগুলো পড়তে পারবেন। আমাদের সাথে যখন ঘরের কাজ করতেছেন আপনি পড়তে পারবেন, ভিডিওটি ছেড়ে দিয়ে শুনতে থাকবেন আর বলতে থাকবেন, পড়তে থাকবেন। বা শুনলেও আল্লাহ তাআলা ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমরা যদি কোরআন হাদিসের দোয়াগুলা, কোরআন হাদিস শুনতে থাকো, তখন চুপ করে শোনো, আল্লাহ তাআলা তোমাদের উপরে রহমত নাজিল করবেন। এই রহমতের অর্থ হলো তোমাদেরকে আল্লাহ তাআলা ওই পরিমাণেই নেকি দান করবেন যেই পরিমাণ পাঠ করলে তুমি পাইতা, অর্থাৎ তুমি শুনলেও তোমার আমল নামায় সেই পরিমাণ নেকি দিয়ে দিবেন। allahuakbar। মাহে রমজানের কারণে 700 গুণ পর্যন্ত এক একটার সওয়াব আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন। allahuakbar।
এই যে মাহে রমজানের মাগফিরাতের 10 দিন চলছে, আমরা যদি গুনাহ মাফ করাই নিতে না পারি, জিব্রাইল দোয়া করছেন, allah শিখাইয়া দিয়েছেন, allah রসুল আমিন বলছেন যে মাগফিরাতের 10 দিন পাইল, মাহে রমজান পাইল, allah র কাছে চাইয়া গুনাহ মাফ করাই নিতে পারলো না, শেষ ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, তার জীবন ধ্বংস হয়ে যাবে, দুনিয়া আখিরাতে ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাওয়ারফুল শক্তিশালী ছোট্ট একটি দোয়া, যেই দোয়ার মধ্যে গুনাহ মাফি আছে, অর্থাৎ গুনাহ মাফের জন্য allah তাআলার কাছে চাওয়া আছে এবং দুনিয়া allah তাআলার কাছে চাওয়া আছে একই দোয়ার মধ্যে। এমন দোয়া আছে না? কোরআনের মধ্যেও এমন দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। allah আপনি আমাকে দুনিয়া হাসানা দেন, অর্থাৎ দুনিয়াতে আপনি সুখ শান্তি দান করেন, আখিরাতে সুখ শান্তি দান করেন এবং জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে মুক্তি দান করেন। এরকম রসুলের শেখানো ছোট্ট দোয়াটি আমার সাথে আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত এই চোখ দ্বারা যা গুনাহ করেছেন, কান দ্বারা যা গুনার বস্তু শুনেছেন, জবান দ্বারা যে মিথ্যা কথা বলে ফেলেছেন, সমস্ত গুনাহগুলাকে allah তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। allahuakbar। আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। allahuakbar। allah তাআলা আপনাকে কবুল করুন, মঞ্জুর করুন। যারা প্রায় সময় অভিযোগ করেন, হুজুর আমার পেরেশানি যায় না, আমার অভাব অনটন যায় না, ঋণগ্রস্ত হয়ে পড়েছি, ইসমে আজমের দোয়াটি এখন পরে allah তাআলার কাছে হাত উঠাবো, দোয়া করব, ইনশাআল্লাহ তাআলা দোয়ার মধ্যে শরিক থাকবেন। আমিন আমিন বললেও দোয়ার মধ্যে শরিক হওয়া যায়, হাত উঠানো প্রয়োজন নেই। হাত উঠাইতে যদি লজ্জা করে পরিবেশ না থাকে, আপনি আমিন বলবেন। আস্তেও যদি আমিন বললেন, মনে মনে বললেও allah তাআলা সেটা শোনেন। আপনি কার আমিন কোন সময় কবুল হয়ে যায় allah ছাড়া কেউ জানে না। এই জন্য এখন দোয়া হবে। মাগফিরাতের 10 দিন চলছে, ক্ষমার 10 দিন। allah যদি কাউকে ক্ষমা করে দেয়, তার অভাব থাকবে না, অভিযোগ থাকবে না, ঋণ থাকবে না, নিঃসন্তান দম্পতি থাকবে না, তার মনের সকল আশাগুলো allah তাআলা পূরণ করে দিবেন। allahuakbar। এই জন্য এখন আমরা ইসমে আজমের দোয়াটি পড়ে হাত উঠাইয়া দোয়া করব।
ইসমে আজমের দোয়াটি পড়ার আগে আমরা সংক্ষিপ্ত ইস্তেগফারটি কয়েকবার পড়ি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নামাজের বড় দুরূদ শরীফটি একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ছোট দুরূদ শরীফ তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك على الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. يا أول الأولين، يا أول الآخرين، يا راحم المساكين، رب العالمين। allah, মাহে রমজানের মাগফিরাতের 10 দিন চলছে। allah, 17 রমজান মঙ্গলবার দিন allah আপনার বান্দা বান্দিরা আপনি কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন কিভাবে হাত উঠাইছে। allah, অনেকে মনে মনে আমিন আমিন বলতেছে। allah, যার আমিনটা আপনার পছন্দ হয়, আপনার সেই মাহবুব, সেই প্রিয় বান্দাবান্দির উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আপনার রসুল, আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা দোয়া, না বলা চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, ইসমে আজমের দোয়া পড়েছি। allah, আপনার রসুলের শেখানো পাওয়ারফুল ছোট্ট ছোট্ট দোয়াগুলা পাঠ করেছি। allah, দয়া করে মেহরবানি করে এই দোয়ার উসিলা আমাদের সকলের তামাম জিন্দেগির ছোট বড় গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা, ওই অন্ধকার কবরে সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। মাগফিরাতের 10 দিনের ওসিলায় সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আখিরাতের ঘাটিগুলো পার করে দিয়ে সকলের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। allah, আপনার যে বান্দা বান্দির allah ভিডিওর মধ্যে আমাদের সাথে দোয়ায় শরীক হয়েছে, আমিন আমিন বলতেছে, allah কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। সকলের অভাব অভিযোগগুলো আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। রোজাদাররা হইল দুয়ুফুর রহমান, আপনার মেহমান। আপনার যে রোজাদার বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ allah মাওলা, যার আমিনটা আপনার পছন্দ allah, সেই বান্দা বান্দির উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন। islam প্রচার প্রসারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন এবং একটি islamicvideo দেখতে পেরেছেন এই জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন। সময় থাকলে বড় করে একটি কমেন্ট করেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। এবং এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। সকলকে allah তাআলা সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন, সকলের মনের তামান্না, মনের আশাগুলো পূরণ করে দেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আবার allah তাআলা চাইলে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।